ঘূর্ণিঝড় শক্তির প্রভাবে আগামীকাল থেকেই জেলায় জেলায় বজ্র বিদ্যুৎ সহ ভারী বৃষ্টিপাতের সতর্কবার্তা জারি করল আলিপুর আবহাওয়া দপ্তর। বন্ধুরা, এই মুহূর্তে আপনারা সরাসরি লাইভ দেখতে পাচ্ছেন যে বঙ্গোপসাগরে একটি গভীর নিম্নচাপ রয়েছে, যেটি আগামীকালই কিন্তু ঘূর্ণিঝড় শক্তিতে রূপান্তরিত হবে। তবে এই ঘূর্ণিঝড় শক্তির প্রভাবে আগামীকাল তামিলনাড়ু, অন্ধ্র উপকূল এবং ওড়িশার দিকেও আমরা বৃষ্টিপাত লক্ষ্য করতে পারবো। তবে এই ঘূর্ণিঝড় শক্তির প্রভাবে আমাদের পশ্চিমবঙ্গ, বাংলাদেশ এবং ত্রিপুরাতেও থাকছে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত। ইতিমধ্যেই আপনারা সরাসরি লাইভ দেখতে পাচ্ছেন আমাদের বঙ্গোপসাগরে যে ঘূর্ণিঝড়ের সিস্টেমটি রয়েছে সেটি ক্রমশ উত্তর দিকে বাঁক নিয়ে একদম এদিকে ওড়িশা, এদিকে ওড়িশার উপকূল এবং পাশাপাশি পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশ উপকূল বরাবর অবস্থান করবে, যার জেরেই কিন্তু এই বৃষ্টিপাতের সম্ভাবনা আমরা লক্ষ্য করতে পারছি। অনেকেই আমাকে কমেন্ট করেছিলেন যে এই ঘূর্ণিঝড়ের কতটা প্রভাব আমাদের পশ্চিমবঙ্গের দক্ষিণের জেলাগুলিতে পড়বে। তার উত্তরে আমি আপনাদেরকে দেব এই ভিডিওটিতে ডিটেলস আপডেটে যে কোথায় কোথায় বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। যারা বাংলাদেশ থেকে কমেন্ট করেছিলেন তাদেরকেও জানাবো বাংলাদেশের ঠিক কোন কোন জেলাগুলিতে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, এবং যারা ত্রিপুরা থেকে দেখছেন আপনাদেরকেও জানিয়ে দেব যে ত্রিপুরার ঠিক কোন কোন জেলাগুলিতে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তো অবশ্যই ধৈর্য সহকারে ভিডিওটিতে আপনারা প্রথম থেকেই শেষ পর্যন্ত সঙ্গে থাকবেন। তো আপনারা সরাসরি দেখতে পাচ্ছেন যে আমরা যদি এখানে দেখি আগামীকাল উনিশ তারিখ বৃহস্পতিবার দিন যদি আপডেটে যাই তাহলে আমরা লক্ষ্য করতে পারবো যে ঘূর্ণিঝড় যে শক্তি সেটি গভীর নিম্নচাপ থেকে একটি সাইক্লোনিক সিস্টেমে পরিণত হবে, যার জেরে এদিকে চেন্নাই, নেল্লোর, বিজয়ওয়াড়া, বিশাখাপত্তনমের দিকে খানিকটা বৃষ্টিপাতের সম্ভাবনা আমরা লক্ষ্য করতে পারছি এবং কিছুটা বৃষ্টি আমাদের এদিকে ওড়িশা এবং পশ্চিমবঙ্গ যে উপকূলবর্তী জেলাগুলি রয়েছে যেমন দীঘা, মন্দারমণি, কোনটাই এই সাইডেও কিন্তু কিছুটা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, সেটা কিন্তু মাঝরাতের দিকে। তবে কুড়ি তারিখ নাগাদ যদি আপনারা দেখেন তাহলে লক্ষ্য করতে পারবেন কুড়ি তারিখে মোটামুটি পশ্চিমবঙ্গের উপকূলবর্তী জেলাগুলিতে বৃষ্টিপাতের যে সম্ভাবনা সেটা কিন্তু থাকছে। যেমন আপনাদেরকে আগেই জানিয়েছিলাম আগের আপডেটগুলোতে যেদিকে দীঘা, মন্দারমণি, কোনটাই, মোহনপুর, এগরা, বেদগাঁও এই সাইডে মোটামুটি বৃষ্টি চলবে। বাজকুল, হলদিয়া, খাজুরি এদিকে সুন্দরবন এলাকাগুলিতে মোটামুটি ভালোই বৃষ্টি চলবে এবং কুড়ি তারিখেই মাঝরাতের দিকে এই ঘূর্ণিঝড় শক্তির প্রভাবে আমরা কিন্তু বাংলাদেশেরও উপকূলের জেলা এবং দক্ষিণের বেশ কয়েকটি জেলাতে বৃষ্টিপাত কিন্তু লক্ষ্য করতে পারছি। তবে অনেকেই যারা কমেন্ট করেছিলেন আপনাদেরকে জানাচ্ছি, বিশেষ করে কুড়ি তারিখে যে বৃষ্টিপাতের দাপট সেটা কিন্তু উপকূলবর্তী জেলা এবং কলকাতার সংলগ্ন কয়েকটি জেলাতে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। বৃষ্টিপাতের সবথেকে বেশি সম্ভাবনা রয়েছে একুশ তারিখ শনিবার দিন। একুশ তারিখ শনিবার দিন কিন্তু অনেকটা এরিয়া জুড়ে, অর্থাৎ পশ্চিমবঙ্গের অনেকটা এরিয়া জুড়ে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। বিশেষ করে কোন কোন জেলা সেটা আপনাদের সামনে আগে আমরা তুলে ধরার চেষ্টা করব। এদিকে যারা বর্ধমান থেকে দেখছেন তাদের জন্য জানিয়ে দিই, বর্ধমান, পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমানের দিকে মোটামুটি বৃষ্টি থাকবে। কোতুলপুর, আরামবাগ, পান্ডুয়া, শান্তিপুর, কৃষ্ণনগর, চাকদা, বনগাঁ, হাবড়া, চন্দ্রনগর, খড়দা, কলকাতা, বারুইপুর এই সাইডে মোটামুটি বৃষ্টি থাকবে। এদিকে জয়নগর, মাঝিলপুর, গোসাবা থেকে শুরু করে হলদিবাড়ি, ফ্রেজারগঞ্জ, নামখানা, গঙ্গাসাগর, এদিকে হলদিয়া এবং দীঘা কোনটাই এদিকে তো বৃষ্টি থাকছেই। ঝাড়গ্রাম, চাকুলিয়া এদিকে মোটামুটি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এবং সুন্দরবনের এরিয়াটা এবং পশ্চিম মেদিনীপুর সংলগ্ন বেশ কয়েকটি জেলাতে বৃষ্টিপাতের যে দাপট সেটা কিন্তু সবথেকে বেশি থাকবে। অন্যদিকে বাংলাদেশের যে জেলাগুলি রয়েছে, খুলনা, সাতক্ষীরা থেকে শুরু করে দক্ষিণ দক্ষিণের সমস্ত জেলা এবং উপকূলবর্তী জেলাগুলিতে মোটামুটি ভালোই বৃষ্টি থাকবে এবং হাওয়ার যে দাপট সেটা যদি আপনারা দেখেন, বায়ুর মুট করে দেখাচ্ছি, প্রায় ঘন্টায় যদি আমরা দেখি, ধরুন ওই ঘন্টায় দেখতে পাচ্ছেন চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার গতিবেগে উপকূলবর্তী যে জেলাগুলি রয়েছে এখানে কিন্তু কিছুটা দমকা ঝোড়ো হাওয়ার সম্ভাবনা কিন্তু আমরা ক্রমশ লক্ষ্য করতে পারছি। তো বুঝতে পারছেন উনিশ তারিখে ওড়িশার দিকেই বৃষ্টিপাত থাকবে। কুড়ি তারিখ সকাল থেকেই এই বৃষ্টি আমরা পশ্চিমবঙ্গ সংলগ্ন সমস্ত জেলা, বাংলাদেশের দিকে, এদিকে দক্ষিণের জেলা এবং ত্রিপুরার বেশ কয়েকটি জেলায় আমরা কিন্তু বৃষ্টি লক্ষ্য করতে পারবো। আপনাদেরকে আবারও মেঘমালা করে বিষয়টা বুঝিয়ে দিচ্ছি। এই মুহূর্তে মেঘমালা করে গেল, আপনারা দেখতে পারবেন যে কুড়ি তারিখে মোটামুটি বৃষ্টি দক্ষিণবঙ্গে প্রবেশ করবে পশ্চিমবঙ্গের এবং মাঝরাতের দিকে বাংলাদেশের দিকে প্রবেশ করে একুশ তারিখে মোটামুটি আমরা দেখতে পারবো যে বাংলাদেশের দক্ষিণের জেলা এবং ত্রিপুরার দিকে অনেকটাই বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এবং তখন এই যে ঘূর্ণিঝড় শক্তি সেটা কিন্তু ক্রমশ বিশাখাপত্তনম এবং পুরী, ভুবনেশ্বর, পারাদ্বীপ এই যে সমুদ্রের উপকূলবর্তী জেলাগুলি রয়েছে এই জায়গাতে কিন্তু অবস্থান করবে। তখন এর যে হাওয়ার গতি ধরুন ওই ষাট থেকে সত্তর কিলোমিটার এমনটাই কিন্তু থাকার সম্ভাবনা রয়েছে। ঘূর্ণিঝড় ফেঞ্জালের মতো এটা হবে না, অনেকটাই শক্তি কম থাকছে, একটি গভীর নিম্নচাপ থেকে মোটামুটি সাইক্লোনিক সিস্টেমে পরিণত হবে, অর্থাৎ তেমন শক্তিশালী ঘূর্ণিঝড়ে পরিণত না হওয়ার সম্ভাবনাই কিন্তু আমরা দেখতে পারছি। শীতের আপডেট নিয়ে ইতিমধ্যে আলিপুর আবহাওয়া দপ্তরের তরফে গুরুত্বপূর্ণ একটি আপডেট দেওয়া হয়েছে, যেখানে বলা হয়েছে যে আপাতত দু থেকে তিন ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা বাড়ার সম্ভাবনা রয়েছে দক্ষিণবঙ্গে, কেননা জলবায়ুর পরিবর্তন হয়েছে অনেকটাই, তার জন্য তাপমাত্রা কিছুটা বাড়বে। পরবর্তীতে ঘূর্ণিঝড়ের যে পরিবেশ সেটা যখন কমে যাবে তখন তাপমাত্রা কিন্তু এক ধাক্কায় আরও নিম্নমুখী হওয়ার সম্ভাবনা রয়েছে। রাতের এবং দিনের তাপমাত্রার ক্ষেত্রে উভয়ই কিন্তু পরিবর্তন হয়েছে, সেটা আপনারা পরিষ্কার কিন্তু দেখতে পারলেন। এবং আগের আপডেটে তাপমাত্রা নিয়ে আলোচনা করেছি, কোথায় কত ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা রয়েছে সেটা কিন্তু আমি পরিষ্কারভাবে জানিয়ে দিয়েছি। কুয়াশাচ্ছন্ন যদি আকাশ কতটা থাকবে সেটা আমরা যদি দেখি এই মুহূর্তে কুয়াশা করে যে সকালের দিকে কতটা কুয়াশা পড়তে পারে, তো এই মুহূর্তে আমরা কুয়াশায় যদি যাই তাহলে আপনারা লক্ষ্য করতে পারবেন যে কতটা কুয়াশাচ্ছন্ন আকাশ থাকবে।
সকালের দিকে। তো আমরা যদি দেখি আগামীকাল বৃহস্পতিবার দিন সকালের দিকে যদি আমরা দেখি তাহলে দেখতে পারবেন যে কতটা কুয়াশাচ্ছন্ন পরিবেশ থাকছে। তো এই মুহূর্তে আমরা যদি দেখি পরিষ্কারভাবে দেখতে পাচ্ছেন যে দক্ষিণবঙ্গে তেমন কুয়াশাচ্ছন্ন পরিবেশ কিন্তু নেই। উত্তরবঙ্গেও গত দু তিন দিন আগে যেমনটা আমরা পরিবেশ দেখতে পাচ্ছিলাম কুয়াশার, তেমনটা কিন্তু আমরা দেখতে পারছি না। অর্থাৎ মোটামুটি আকাশ পরিষ্কার থাকবে, রৌদ্রোজ্জ্বল আকাশ থাকবে। এদিকে অসমের দিকেও মোটামুটি একই রকম পরিবেশ আমরা লক্ষ্য করতে পারছি, শুধুমাত্র অসমের হোজাই, জোরহাটের দিকে কিছুটা কুয়াশা থাকতে পারে, মণিপুরের ইম্ফলের দিকে কিছুটা কুয়াশা থাকতে পারে, অন্যদিকে বিহারের দিকে কিছুটা কুয়াশাচ্ছন্ন পরিবেশ থাকবে। তাছাড়া কিন্তু মোটামুটি আমরা আকাশ পরিষ্কারই পাবো, কোনো রকম কুয়াশাচ্ছন্ন পরিবেশ ইতিমধ্যেই পশ্চিমবঙ্গ, বাংলাদেশ বা ত্রিপুরার দিকে আমরা লক্ষ্য করতে পারছি না। তো এই ছিল এই মুহূর্তের আপডেট, যেটা আপনাদের সামনে সরাসরি শেয়ার করলাম। ভিডিওটি এখানে শেষ করছি। ভালো লাগলে লাইক করবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন, নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। ধন্যবাদ।